9 জিলহজ থেকে 13 তারিখ আসর পর্যন্ত জিলহজ মাসের তাকবীর আছে না নাই? কোন তাকবীর বলেন তো দেখি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এত পছন্দনীয় তাকবীর আল্লাহর কাছে, আল্লাহ ওয়াজিব করে দিলেন। সে তাকবীর আমরা দিতে ভয় করি, তো এই তাকবীর দিলে ওটা ধরে নেওয়া, এটা হলো রাজনীতি, তাকবীর হলো রাজনীতি। বলেন না নাউজুবিল্লাহ। অথচ যেই লোকটা বলতেছে তাকবীর দেওয়া রাজনীতি, সেই লোকটারও তাকবীর হয় জানাজা দিয়া, ঠিক কিনা বলেন? যে লোকটা যদি মৃত্যুবরণ করে, লোকটা যদি মৃত্যুবরণ করে, ওখানে কি তাকবীর হয় না? আল্লাহু আকবার চার তাকবীর হয় কি না হয়? সব জায়গায় তাকবীর। মাঠে তাকবীর দেওয়া যাবে না, ওই বেটা মরলে ফের আবার তাকবীর দেওয়া যাবে। তাকবীর ছাড়া নামাজই হয় না, হয় নাকি? একামত যদি না দেয় নামাজ হবে নাকি ফরজ? একামত দিতে হবে, তাকবীর দিতে হবে, আজান দিতে হবে, ঠিক কিনা বলেন? আজানের ধ্বনি হলো তাকবীর। আল্লাহ পাক ওইটাই বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক কত একটা গুরুত্বপূর্ণ কথা বললেন। আল্লাহ পাক বললেন, যারা তাকওয়ার জন্য কুরবানি করে, আল্লাহর কাছে গোশত, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহ তাআলার কাছে গোশত পৌঁছে না, ওয়ালা দিমাউহা, এবং তার কুরবানির রক্ত পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, এবং আল্লাহ তাআলার কাছে তাকওয়া পৌঁছে, মানে কি অন্তরে অন্তরস্থল খবর, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে যখন কুরবানি করলেন, দুম্বা কুরবানি হয়ে গেলেন, তার তাকওয়াটা নিছেন আল্লাহ পাক, ঠিক কিনা বলেন? সেই দুম্বার গোশত ইব্রাহিমকে হাদিয়া দিলেন যে তুমি এগুলা বন্টন করে দিয়ে দাও, বাসায় নিয়ে যাও মেহমান, বলেন না সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম খুশি মনে দুম্বার গোশত নিয়ে যাচ্ছেন বাসায়। মা হাজেরা অপেক্ষায় থাকলেন, দেখলেন যে বাবা আর ছেলে দুজনে আসতেছেন। ছেলে বলতেছেন, মা, আমার বাবার দোস্তের বাসা আমি মেহমান খেতে গেছিলাম, সেই মেহমানের মধ্যে কিছু হাদিয়া দিছে, বলেন না সুবহানাল্লাহ। খুশি মনে তিনি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন যে হাদিয়া দিলে মানুষ খুশি হয়, ঠিক কিনা বলে? যে হাদিয়া নিয়ে আসলেন মেহমান বাসা থেকে, সে হাদিয়াটা আল্লাহ পাক ওয়াজিব করে দিলেন যে এটা কুরবানি তোমরা মানুষকে এটা দিয়ে দাও, বন্টন করে দাও, এটা নিজের জন্য রাখিও না, তাহলে কুরবানি তোমাদের হবে না। নিজে নিজে খায় আর মানুষকে দেয় না, এমন লোক আছে না নাই? আল্লাহ পাক ওই কথা বলেন, কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুমিনিন। কাযালিকা সাখখারা লাকুম, এইভাবে আমি তোমাদেরকে নিয়ন্ত্রণ করে দিয়েছি যে তাকওয়াবান হয়া তোমরা কুরবানি করো এবং সেই কুরবানিটা তোমরা বন্টন করে দাও মানুষদেরকে, গরিব দুঃখীদেরকে। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আর যারা যারা বেশি বেশি করে তাকবীর দেয়, আল্লাহকে বিশ্বাস করে, তাদেরকেই আমি আল্লাহ পাক কেবলমাত্র হেদায়েত দান করি, বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক আরো বলতেছেন, ওয়াবাশশিরিল মুহসিনিন, আর মুহসিন বান্দা যারা, নেককার বান্দা যারা, তাদেরকে তুমি সুসংবাদ দিয়া দাও, বলেন না সুবহানাল্লাহ। মুহসিন বান্দা, মুহসিন বান্দা হওয়া এত সোজা না। তাকওয়া অবলম্বন করা আর মুহসিন বান্দা হওয়া। যারা দুনিয়ায় মোহে পড়ে তারা কখনো মুহসিন বান্দা, যারা টাকা পয়সার পিছনে দৌড়ে, দালান কোঠার পিছনে দৌড়ে, তারা কখনো মুহসিন বান্দা হতে। এই জন্য একজন কবি বলতেন, মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, একদিন মরতে হবে, হতেই হবে মরা লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, একদিন মরতে হবে, হতেই হবে মরা লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। আল্লাহু আকবার। যখন আপনি মৃত্যুবরণ করবেন, যে স্ত্রী ছাড়া আপনি খানা খাইতেন না, সেই স্ত্রী আপনাকে বলবে যে পাশে রাখা যাবে না। যে ছেলে সন্তান ছাড়া আপনি খানা খাইতেন না, সেই ছেলে সন্তান আপনার পছন্দ, মরা লাশ পড়ে আছেন, যে স্ত্রীর জন্য এত কিছু করেন, যে ছেলে সন্তানের জন্য এত কিছু করেন, তারাও আপনাকে কোনো এলাও করবে না মারা যাওয়ার সাথে সাথে, ঠিক কিনা বলেন? যত দ্রুত দাফন করা যায়, মসজিদের মাইকে এলান হয়ে যাবে, যত দ্রুত ওর জানাজা পড়া যায় ততই ভালো। এই জন্য দুনিয়াকে লাথি মারেন, আল্লাহকে গ্রহণ করেন, ঠিক কিনা বলেন? যে বিবি স্ত্রীর জন্য কোরবানি করবেন, ছেলে সন্তানের জন্য কোরবানি করবেন, ওরা তো খাবে মজা করে, ঠিক কিনা বলেন? এই বিবি স্ত্রী পুত্রের জন্য আমি কোরবানি করলাম, তারা মজা করে খাবে, কিন্তু আমি মারা গেলে, এই জন্য আল্লাহ বলেন তাকওয়া, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের মধ্যে যারা তাকওয়াবান তাদের কুরবানিটা আমি আল্লাহ পাক কেবলমাত্র পছন্দ করি, বলি সুবহানাল্লাহ। তার কুরবানিটাকে আমি আল্লাহ পাক কবুল করি, কিন্তু ওই কুরবানির গোশত এবং রক্ত আমার কাছে পৌঁছে না, কেবলমাত্র খালি পৌঁছে তোমার তাকওয়া, তোমার বিশ্বাস স্থাপন, সেটাই আমি আল্লাহ পাক গ্রহণ করি, সেই অনুযায়ী তোমাকে আমি কি করি, সওয়াব লিখে দেই, বলেন না সুবহানাল্লাহ। সেই কুরবানিটা থেকে আসলো কোথা থেকে? বলে হাবিল কাবিল থেকে। হাবিলের কুরবানি কবুল হলো, কাবিলের একখণ্ড মানে মেঘ আসছে, এসে যায়, তারপরে গোশতটাকে যেটা ভিজে গেল পানির দ্বারা সেটা কুরবানি হলো, আর যেটা ভিজলো না সেটা কুরবানি। এমন এমন মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে যে আগুন আসে, এক ঝলক আগুন এসে তখন কুরবানিটা মানে কবুল করে নিত, কিন্তু সেই সিস্টেম তো আমাদের নাই। এই জন্য আল্লাহ পাক বললেন যে তোমরা তাকওয়াবান হইয়া কুরবানি করো, বলেন না সুবহানাল্লাহ। যার কুরবানি তখনকার আমলে কবুল হইতো, সেই কুরবানির গোশতটা আল্লাহ পাক আগুন দিয়ে জ্বালায় দিয়ে দিত, কারণ তখন খাওয়ার লোক ছিল না, হাবিল কাবিল। আর এখন তো খাওয়ার লোক আছে না নাই? এই জন্য এটা বন্টন করার কথা কি বলেছেন আল্লাহ বলেন, কাযালিকা সাখখারাহা লাকুম।
লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। কাযালিকা সাখখারা লাকুম, এইভাবে আমি তোমাদের প্রাণীদেরকে আমি নির্দিষ্ট করে দিয়েছি। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যে তোমরা আল্লাহর নামে তাকবীর দিবা এবং কি কুরবানি গোশত বন্টন করে দিয়ে দিবা। ওয়া বাশশিরিল মুহসিনিন, আর মুহসিন বান্দাদেরকে আপনি সুসংবাদ দিন, তাদের কুরবানি আমি আল্লাহ পাক কবুল করে নিব, যারা তাকওয়াবান হয়ে কুরবানি করে। বলে সুবহানাল্লাহ। যে তাকওয়াবান হয়ে কুরবানি করা দুইটা, আরেকটা হলো গোশত খাওয়ার জন্য কুরবানি করা, দুইটা কি এক সমান? বলেন। যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে কুরবানি করা, আর মানুষের প্রতি যে কুরবানি না করলে কি হয়, কেমন হয় দেয়, কেমন দেখায়, এটা বাড়ি ঘর দুয়ার আছে, টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আমার আছে, অঢেল সম্পদের মালিক আমি, মাইনষে এলা কি কইবে? এই চিন্তা ধারণা নিয়ে যদি কেউ কুরবানি করে, তার কুরবানি কবুল? তাকে বিশ্বাস স্থাপন করতে হবে যে আমি কেবলমাত্র আল্লাহকে বিশ্বাস করা, রাজি খুশি করার জন্য আমি কুরবানি করতেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে ইসমাইলকে কি করেছেন, কুরবানির জন্য রেডি হয়েছেন, কিন্তু জান্নাতে দুম্বা। সঠিক ব্যাখ্যা হলো, মাসআলা হলো যে আল্লাহর ভয়ের জন্য যারা কুরবানি করে, তারা গোশত খাওয়ার জন্য কুরবানি কখনো করবে না। তারা সমানভাবে মানুষকে বন্টন করে দিয়ে দিবে। যারা গরুর মধ্যে কাটাছেঁড়া করবে, তাদেরকে আলাদা পারিশ্রমিক দিবে। যে জবাই করে দিবে, তাকে আলাদা কি করতে হবে? পারিশ্রমিক দিতে হবে। এটাই হলো সঠিক ব্যাখ্যা। কারণ সে আল্লাহকে পছন্দ করেই তো কুরবানি করেছেন, ঠিক কিনা বলেন? তো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমঝ দান করুক। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে, সুন্নত করেন, কাবলা জুমাত।